নাম্বারে imo আছে, তারপর হচ্ছে গিয়া কেউ অ্যাড করতে পারতেছে না। সবাই বলতেছে যে ভাই এই নাম্বারে তো imo নাই, তো এটা কেন হচ্ছে? সো গাইস, আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়া একটা নাম্বারে যখন কিনা imo খোলা থাকে তারপরও সেই নাম্বারটাতে imo অ্যাড করতে পারে না। সবাই বলে যে ভাই এটাতে কোনো imo নাম্বার নেই, আপনি ভালো করে চেক দেন, এই নাম্বার দিয়ে কোনো imo খোলা নাই। তো এটা কেন আসে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন আমি একটা ইমোর ভিতরে চলে আসছি, এমনকি একটি নাম্বারে imo ওপেন আছে, ঠিক আছে। তারপর দেখেন আমি সেই নাম্বারটা এখানে অ্যাড করতে চাইতেছি। তো এখান থেকে অবশ্যই আপনারা কান্ট্রি কোডটা ব্যবহার করে নেবেন, ঠিক আছে। তো এই প্রবলেমটা কেন হইতেছে সেটাও বলবো এই ভিডিওর ভিতরে। দেখেন আমি একটু নিচে যাব, নিচে গিয়ে এই কান্ট্রি কোডটা অবশ্যই খুঁজে বের করবেন। তো আমি কান্ট্রি কোডটা দেওয়ার পরে দেখেন এখানে যখন কিনা অ্যাডের উপরে ক্লিক করে দিলাম, এখানে আমাদের একটা লেখা চলে আসছে, that number has not been registered imo yet, please make sure the number you input is correct. এখানে বলতেছে যে আপনার এই নাম্বারটা সঠিক নয়, এই নাম্বারে কোনো imo খোলা নাই। তো আমি তো শিওর যে এই নাম্বার দিয়ে imo খোলা আছে, আর আপনারা সবাই কিন্তু আমার এই imo নাম্বারটা চিনেন, কেননা আমার এই নাম্বারটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি যাতে করে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন এটা হচ্ছে আমার imo নাম্বার, এমনকি এই imo নাম্বারটা দিয়ে কিন্তু আমার এখানে অটোমেটিক ইমোটা ওপেন আছে। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই হয়তো আপনার ওই নাম্বারে কোনো imo খোলাই নাই, এই কারণে আপনাদেরকে আমি এখানে একদম সরাসরি দেখাইতেছি, ঠিক আছে, যে আমার এই নাম্বারটাতে কিন্তু imo খোলা আছে। তো দেখেন যেহেতু আমি নাম্বারটা দেখাইলাম যে imo খোলা আছে, তারপর আবার একটু imo নাম্বারটা দিয়ে অ্যাড করতে যাই, দেখেন বাট সেম প্রবলেম কিন্তু এখানে দেখাইতেছে, নাম্বারটা অ্যাড হইতেছে না। তো চলুন এখন আমরা চলে যাব মূল ভিডিওতে যে আসলে এটা কেন হইতেছে। দেখেন এখন কথা হচ্ছে গিয়া আপনার যেই নাম্বার হচ্ছে কি ইমোটা খোলা আছে, আপনারা চলে যাবেন সেই ইমোর ভিতরে, তারপরে এখানে এই ফটোর উপরে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে অবশ্যই নাম্বারটা একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন। তারপরে এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে চলে যাবেন, তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। যাওয়ার পর দেখেন এখানে মেথড ফর অ্যাডিং মি নামে একটা অপশান আছে। এই যে আমরা কি করব, এই মেথড ফর অ্যাডিং মি এই অপশনের উপরে ক্লিক করে দেব। তারপরে একদম উপরে দেখেন এখানে ফোন নাম্বার নামে একটি অপশান আছে, আমরা কি করব, এই ফোন নাম্বারের উপরে ক্লিক করে দেব। এখানে দেখেন আমাদের not allowed, আমাদের হচ্ছে এখানে টিক মার্ক দেওয়া আছে ভাই। তো আমরা কি করব, এই যে এখানে অ্যাড মি ডাইরেক্টলি আমরা এখানে ক্লিক করে দিব। দেখেন আমাদের এখানে কিন্তু এখন টিক মার্ক হয়ে গেছে। তা আমাদের ছিল কিন্তু নট অ্যালাউতে, আমরা এখন দিয়ে দিলাম Add directly. তো এখন আমরা চলে যাব সেই ইমোটার ভিতরে, যেটাতে আমরা কিছুক্ষণ আগে ইমোটা অ্যাড করতে পারি নাই। দেখেন আমি এখনও কিন্তু ইমোটা অ্যাড করতে পারতেছি না, বাট কেন? এখন একটু মিনিমাইজ করবেন, এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখবেন। সেটিংসটা করার পরে একটু মিনিমাইজ করবেন, মিনিমাইজ করার পরে পুনরায় আপনারা চলে যাবেন সেই অ্যাড অপশনে। তারপরে এখান থেকে আপনারা যদি অ্যাডের উপরে ক্লিক করেন সরাসরি কিন্তু আপনাদের নাম্বারটা অ্যাড হয়ে যাবে ভাই। কিন্তু সেটিংস করার পরে যদি সেই আগের ওইখানেই থেকে যান তাহলে কিন্তু আপনাদের ফোন নাম্বারটি অ্যাড হবে না। অবশ্যই মিনিমাইজ করতে হবে। মিনিমাইজ করার পরে কিন্তু যখন কিনা অ্যাডের উপরে ক্লিক করে দেবেন সরাসরি কিন্তু আপনাদের নাম্বারটা অ্যাড হয়ে যাবে।